কুমিল্লা হচ্ছে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের শহর কুমিল্লার সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় রেস্টুরেন্ট হচ্ছে zaiton রেস্টুরেন্ট। জাস্ট অসাধারণ অসাধারণ একটা রেস্টুরেন্ট। আমি মুগ্ধ হয়ে গেছি zaiton রেস্টুরেন্টের ভিউ দেখে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আজকে কুমিল্লার সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টটিতে। কুমিল্লার মধ্যে এত সুন্দর ইউনিক স্টাইলের একটি রেস্টুরেন্ট এই প্রথম। কি ভাবছেন কুমিল্লা কোথায় এই রেস্টুরেন্ট? অবশ্যই পুরো ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন এই সুন্দর ইউনিক রেস্টুরেন্টটি কোথায়। আসলে আমি মুগ্ধ হয়ে গেলাম এই রেস্টুরেন্টে এসে।
zaiton রেস্টুরেন্টের চারিদিকের যে সৌন্দর্য আর লাইটিং, কি বলবো, কে না মুগ্ধ হবে এমন সৌন্দর্য দেখে।
zaiton রেস্টুরেন্টটি আসলে কুমিল্লার মধ্যে একটি ব্যতিক্রমী রেস্টুরেন্ট। এর যে প্রাকৃতিক সৌন্দর্য, জাস্ট আমি অবাক হয়ে গেলাম। এর চারপাশে যে ফুল গাছগুলো রয়েছে, এছাড়াও যে পানির ইয়াগুলো রয়েছে, সবকিছু মিলিয়ে, এবং এখানে অনেকগুলো আহ সুন্দর সুন্দর মাছ রয়েছে যেগুলো অনেক দেখতে অনেক বেশি সুন্দর। সবকিছু মিলিয়ে zaiton রেস্টুরেন্টের যে ভিউটা, মানে কি বলবো, সবার কাছেই মনোমুগ্ধকর একটা ভিউ।
zaiton রেস্টুরেন্টের পরিবেশটা ছিল অসাধারণ অসাধারণ। আর zaiton রেস্টুরেন্ট চারপাশে যে ফুলের বাগানগুলো ছিল অনেক অনেক বেশি সুন্দর লেগেছিল ওই ফুলের বাগানগুলো। যদিও বসন্তকালে এগুলো আরও সুন্দর হয়ে উঠবে। আর ভিতরে যে লাইটিং দেখেন, সবার কাছেই এটি ভালো লাগবে। zaiton রেস্টুরেন্ট লাইটিংটা ছিল অনেক সুন্দর। বাইরের সৌন্দর্যের মতোই zaiton রেস্টুরেন্টের ভিতরের সৌন্দর্যটাও অনেক বেশি সুন্দর। আর এদিকে রয়েছে একটা কফি শপ বা যে ড্রিঙ্কসের জন্য একটা জায়গা, এটাও অনেক বেশি সুন্দর করেছে লাইটিং এবং তাদের যে তাকগুলো রয়েছে সব কিছু মিলিয়ে অনেক অনেক ভালো লাগে। আর zaiton রেস্টুরেন্টে আরেকটা সুন্দর জিনিস হচ্ছে যে রেস্টুরেন্টের সামনের যে পানির ঝর্ণাগুলো রয়েছে ওগুলো অনেক বেশি সুন্দর লাগে। এগুলোর সাথে যে লাইটিং সব কিছু মিলিয়ে মানে কী বলবো, অন্যরকম একটা ফিলিংস কাজ করবে সেখানে গিয়ে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মূল একটা পয়েন্ট হচ্ছে কুমিল্লা, আর কুমিল্লাতে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট। তার মধ্যে আমার দেখা বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে এই zaiton রেস্টুরেন্টটি, যা দেখে ইতিমধ্যেই অনেক মানুষ আসছে এখানে। যদিও এটি এখনো গ্র্যান্ড ওপেনিং হয় নাই, তারপরে এখানে এখনো দেখতে এটাতে অনেক অনেক মানুষ ভিড় জমাচ্ছে।
দিনের ভিউ থেকেও zaiton রেস্টুরেন্টের রাতের সৌন্দর্যটা একটু বেশি সুন্দর, কারণ তাদের যে লাইটিং এগুলো ছিল অন্য অন্য রেস্টুরেন্ট থেকে একটু ভিন্ন ধর্মের, যার কারণে বেশি সুন্দর লাগে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল এই জায়গাটি। এই জায়গাটির যে লাইটিংগুলো এগুলো আমার কাছে খুব সুন্দর লেগেছে, কারণ পাশে রয়েছে ফুলের গাছ বা বিভিন্ন ধরনের সৌন্দর্যবর্ধন গাছ, এর সামনে রয়েছে এই যে পানি ঝর্ণাগুলো এবং এখানে বসার জায়গা, আর এগুলো নিচে দিয়া একটা লাইটিং করেছে। সব কিছু মিলিয়ে এখানে যদি একটা ডিনার করা যেত অনেক বেশি ভালো লাগতো। আর এদিকে দেখেন, আমি এদিক থেকেও কিছু ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। আমি বিভিন্নভাবে অনেকগুলো ভিউ দেখানোর চেষ্টা করতেছি যেন আসলে আপনারা সুন্দরভাবে এই zaiton রেস্টুরেন্টটি দেখতে পান। এদিকে দেখেন যে পানির মধ্যে মাছগুলো, এগুলো অনেকটা দর্শকদের আকর্ষণ কেড়ে নেয়। আর এই যে জুস বারটা বললাম, এটা আমার কাছে অনেক বেশি।
আমরা বলি কুমিল্লা হচ্ছে ব্র্যান্ডের শহর। আসলে কেন কুমিল্লাকে ব্র্যান্ডের শহর বলি? এই যে দেখেন, কুমিল্লাতে কিছুদিন পর পর একটা সুন্দর সুন্দর রেস্টুরেন্ট উদ্বোধন হয়, সুন্দর সুন্দর পার্ক হয়, এছাড়াও সুন্দর সুন্দর অনেকগুলো জায়গা রয়েছে কুমিল্লাতে। এখন আবার এই যে zaiton রেস্টুরেন্টটি রয়েছে, এটি কুমিল্লাতে নতুন ভাবে একটি মানে জিনিস উপস্থাপন হলো, যে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা রেস্টুরেন্ট, যা সবাইকে রীতিমতো অবাক করে দিচ্ছে।
এখন আসেন এই zaiton রেস্টুরেন্টটিতে আপনারা কীভাবে যাবেন। এটি হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে চট্টগ্রাম রোডে একটু সামনে গেলেই সেন্ট্রাল মেডিকেল কলেজ হসপিটাল থেকে সামান্য একটু সামনে গেলেই রাস্তার উত্তর পাশে এই zaiton রেস্টুরেন্টটি অবস্থিত। অবশ্য আপনার সেদিকে গেলে দেখবেন বিশাল এক রেস্টুরেন্ট।